আসসালামু আলাইকুম আমার প্রাণপ্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। বরাবর মতো আপনাদের মাঝে আবার আমি চলে আসলাম। আজকের বিষয়বলিটা হলো ঢাকা যে দক্ষিণ সিটি কর্পোরেশন, সকলে অবগত আছেন যে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের ওয়ার্ড সচিব ওয়ার্ড সচিব পদের কিন্তু পরীক্ষা হতে যাচ্ছে চোদ্দো তারিখ। আজকে বারো তারিখ, কালকে একদিন বাকি, তেরো তারিখ, তারপর চোদ্দো তারিখ কিন্তু পরীক্ষা হতে যাচ্ছে। এখন এই যে ওয়ার্ড ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন যে ওয়ার্ড সচিব পদের অলরেডি অ্যাডমিট কার্ডও প্রকাশ হয়ে গেছে। এই পদের জন্য একটি কমন উপযোগী স্পেশাল একটি সাজেশন রয়েছে, সেটা কীভাবে পাবেন, সেটা কতটুকু কমন উপযোগী হবে, এইট্টি ফাইভ পার্সেন্ট কমন উপযোগী, এবং পরীক্ষার কেন্দ্রে কী কী কাগজপত্র নিয়ে যেতে হবে, পরীক্ষার খুঁটিনাটি বিষয় নিয়ে কিন্তু আজকের এই ভিডিওটা আলোচনা করার চেষ্টা করব। তাই ভিডিওটা আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন, ভিডিওর মধ্যে গুরুত্বপূর্ণ তথ্য বলে কিন্তু আপনারা পেয়ে যাবেন। চলুন ভিডিওটা শুরু করি। তার আগে বলে দিই, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেল নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে চ্যানেলটা ফলো করে লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। এখন যে বিষয়টা নিয়ে কথা বলবো, ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন, এইখানে কিন্তু আপনারা সকলে অবগত আছেন যে ওয়ার্ড সচিব একটি সুন্দর একটি পদ, এই পদের কিন্তু পরীক্ষা হতে যাচ্ছে চোদ্দো চোদ্দো তারিখ। আজকে বারো তারিখ, কালকে তেরো, পরশু দিন চোদ্দো তারিখ। এখন আর একদিন বাকি আছে। এই পদের জন্য স্পেশাল একটি সাজেশন রয়েছে, যারা পরীক্ষার্থী রয়েছেন ছেলে মেয়ে উভয়, বাংলাদেশের চৌষট্টি জেলাতে কিন্তু আপনারা পরীক্ষা দিবেন। তা যারা পরীক্ষার্থী রয়েছেন, আপনাদের যদি এই কমন উপযোগী স্পেশাল সাজেশনটা প্রয়োজন হয়, স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, বাংলা লিঙ্ক হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনের উপরেই এই যে ভাসতেছে zero one double nine four five seven three six zero three WhatsApp number, এই নাম্বারে যোগাযোগ করতে পারেন, অথবা ডিসক্রিপশন বক্সেও একই নাম্বার দেওয়া আছে, এই নাম্বার যোগাযোগ করে আপনারা হোয়াটসঅ্যাপে এই যে কমন উপযোগী স্পেশাল সাজেশনটা নিয়ে কিন্তু আপনারা পড়তে পারেন। যাদের প্রয়োজন আছে অবশ্যই তারা কিন্তু আমার সাথে এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। অ্যান্ড এখন পরীক্ষা যেহেতু ঢাকাতে, বর্তমানে তো দেখছেন যে ট্রাফিকের কী অবস্থা, প্রচুর জ্যামজট, এখনও কিন্তু ট্রাফিকের অবস্থা কিন্তু ভালো হয়নি। সেই ক্ষেত্রে যারা দূর দূরান্ত থেকে আসবেন, হাতে একটু সময় নিয়ে পরীক্ষার কেন্দ্রে যাওয়ার চেষ্টা করবেন, যেহেতু সূত্রাপুর ওই দিক থেকে কিন্তু জ্যাম মোটামুটি ভালোই পড়ে, সেইকে সেই টাইম হাতে রেখে কিন্তু আপনারা একটু সময় নিয়ে বের হবেন। এখন কি কি কাগজপত্র নিয়ে যাবেন? শুধুমাত্র অ্যাডমিট কার্ড, শুধুমাত্র অ্যাডমিট কার্ড, আর কোনো প্রকার কাগজপত্র প্রয়োজন হবে না। আবারও বলতে, শুধুমাত্র অ্যাডমিট কার্ড, একটা কলম নিয়ে যাবেন, পরীক্ষা দিবেন, আর কোনো কিছু প্রয়োজন হবে না। তাই যাদের সাজেশন প্রয়োজন, স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বার, ডিসক্রিপশন বক্সে নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করুন। যোগাযোগ করে একবারে কমন উপযোগী স্পেশাল একটি সাজেশন আপনারা পেয়ে যাবেন। তাই সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটা এই পর্যন্তই, পরবর্তীতে নতুন ভিডিও নিয়ে আসবো, সেই পর্যন্ত সুস্থ থাকুন। আর অবশ্যই আপনার লাইক কমেন্ট শেয়ার করতে পারেন। আপনাদের কোনো কিছু জানার যদি প্রয়োজন হয় মূল্যবান কমেন্ট করতে পারেন। আসসালামু আলাইকুম।